Hello, welcome back to my channel. Is not it romantic to prepare something for your loved ones? Yes, it's quite romantic, and I show my love in this way. কি ভাবছেন আজ কি বানাচ্ছি? আজ একটু তন্দুরি চিকেন বানাবো, কিন্তু আমার নিজের স্টাইলে। I mean, there is some twist. তাহলে বলে দিই কীভাবে বানাচ্ছি। লেগ পিসগুলো ভালোভাবে ধুয়ে চারিদিকে কাট দিয়ে দিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি। এবার ওতে একটু হলুদ দিয়ে দেব। আচ্ছা, আমি কিন্তু একদম ছোট চামচ ব্যবহার করছি। এরপর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নুন দিলাম। এবার স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো একটু দিয়ে ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিন। আচ্ছা, এবার আধ ঘন্টা পরে আমি দই দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। আমি আমুলের টক দইটা নিয়েছি, বড় চামচের 2 চামচ নিলেই হবে। আমি এয়ার ফ্রায়ারে করব, তাই এতে সামান্য তেল এখনই দিয়ে দেব। মাইক্রো ওভেনে করলে সেম প্রসেসই ইউজ হবে। এবার এই ম্যারিনেশনটাকে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টা, তার থেকে বেশিও রাখা যায়। এবার আসছে সেই টুইস্ট, আমি একটা সস বানাবো। তার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর কারি পাতা একটু নিয়ে নিলাম। আর সস যখন বানাচ্ছি তখন তো তিনটে সস থাকবেই, soya sauce, green chilli sauce আর টমেটো সস। এগুলো স্বাদ মতো কম বেশি করাই যেতে পারে। যতক্ষণ ম্যারিনেশন হচ্ছে আমি সসটা রেডি করে নিচ্ছি। কড়াই সামান্য তেল দিয়ে কারি পাতা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা একটু ভেজে নেব। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের প্রসেস, তো ট্রাই করে জানাবেন নিশ্চয়ই কেমন হয়েছে। একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি সসগুলো দিয়ে দেব। সামান্য নুন আর চিনি দিয়ে আমি সসটা রেডি করে নেব। 1 ঘন্টা পর চিকেনটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। 180 ডিগ্রি টেম্পারেচার সেট করলাম। প্রথমে 10 মিনিট দেব, তারপর চিকেনটাকে উল্টে পাল্টে আবার 10 মিনিট দেব। ওভেনে সময় লাগছে টোটাল 20 মিনিট। এবার তন্দুরিগুলোকে বের করে নিয়ে আমি সসে একটু মাখামাখি করে নেব। বাস, তাহলেই রেডি আমার টুইস্টওয়ালা তন্দুরি চিকেন। রেসিপিটা ট্রাই করে অবশ্যই জানাবেন। আশা করছি সবার ভালোই লাগবে। ধন্যবাদ।